তবে মনে রাখবেন, বাংলাদেশের কোন আহলুল হাদিস সংগঠনের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। মাযহাবিদের মধ্যে সুন্নি বিদআতীদের যে অবস্থান, সালাফিদের মধ্যে বাংলাদেশের আহলে হাদিসদের সেই অবস্থান।
শেখ জসিমুদ্দিন রহমানি বামনবাড়িয়া একটা বক্তব্যতে বলেছেন যে বাংলাদেশের সালাফি এবং মাযহাবিদের ভিতরে সুন্নি, এদের ভিতরে কোনো পার্থক্য নাই। তো এই বক্তব্য নিয়ে অনেকেই খেপে গিয়েছেন শাইখের উপরে যে শাইখ কীভাবে সালাফিদের সাথে সুন্নিদের সাথে মিলিয়ে দিল, অথচ সুন্নিদের সাথে এবং সালাফিদের সাথে অনেক পার্থক্য। হ্যাঁ, তারা সহিহ হাদিস অনুসরণ করে, সুন্নিরা সেটা করে না। তো ভাই বুঝতে হবে, মেন বিষয়টা বুঝতে হবে। শাইখের এখানে আগের বক্তব্য এবং পিছনের বক্তব্য আপনি শুনতে হবে। শেখ জসিমুদ্দিন হাফিজাহুল্লাহ উনি বলছিলেন যে আমি যখন দেওবন্দ পড়ি তখনই আমার চেতনা আসে যে সকল মুসলিমকে একত্রিত করে, যাদের আকীদা সহি তাদেরকে একত্রিত করে কাজ করা। সেই লক্ষ্য নিয়েই আমি বাংলাদেশে আসি এবং সেটা নিয়ে আমি কাজ শুরু করি। এবং মাযহাবিদের ভিতরে হানাফি, শাফি এই মাযহাবগুলোর আকীদা যেরকম সহি, সেরকমভাবে সালাফি আকীদা সহি আহলে সুন্নাহ ওয়াল জামাআর। তিনি এই কথাগুলি বলেছেন যে সালাফি আকীদা ও আহলে সুন্নাহ ওয়াল জামাআর এবং হানাফি শাফি মাযহাবের যে তারা যে আকীদা ফলো করে সেটাও কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, এর মধ্যে কোনো পার্থক্য নাই। মোটামুটি এদের আকীদা সহি, আমি এদেরকে নিয়ে কাজ করতে চাইছি। তো উনি স্পষ্ট বলছেন যে আমি উদারমনার মানুষ, আমি এদেরকেও হক মনে করি, সালাফিদেরকেও হক মনে করি। তবে উনি বলেছেন যে বাংলাদেশে কোনো আহলে হাদিস সংগঠনের সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, আগেও ছিল না, এখনও নাই। আমার বক্তব্য ভালো করে বুঝতে হবে। এবং তিনি বলেছেন যে মাযহাবিদের ভিতরে যেরকম সালা সুন্নিদের অবস্থান, এরকমভাবে সালাফিদের ভিতরে আহলে হাদিসদের অবস্থান, বাংলাদেশে আহলে হাদিসদের অবস্থান এক অভিন্ন। এই কথাটা বলেছেন। এটা অবশ্যই বাস্তব যে বাংলাদেশে যে সালাফি দাবি করে যে রফুল ইয়াদাইন করলেই সে সালাফি, এরপরে হচ্ছে সে তাগুতকে কুফর না করলে সে সালাফি, সে তাগুত ফেসিবাদ হাসিনা সরকারের আনুগত্যশীল ছিল সেও সালাফি, সে প্রকৃত সালাফি। আর যারা তার অনুসারী ছিল না তাদেরকে বলা হতো খাওয়ারিজ। তো শাইখ ওটাই বলছেন যে বাংলাদেশের যে আহলে হাদিস যারা সালাফি দাবি করে তাদের ভিতরে এবং সুন্নিদের মধ্যে কোনো পার্থক্য নাই, প্রায় সেম এক। সুন্নিরা যেরকম তাদের ভিতরে বেদাত বেশি, সালাফিদের ভিতরে বেদাত কম, এটা ঠিক, কিন্তু তাওহীদুল হাকামিয়ার ক্ষেত্রে তাদের যে অবস্থান, মানে মুরজিয়াদের যে অবস্থান তাদেরও একই অবস্থান। এবং কাফের সরকারের অনুসারীর ভিতরে তাদের যে অবস্থান, সুন্নিদের একই অবস্থান। সেই ক্ষেত্রে শাইখ বলছেন যে তাদের ভিতরে এবং বাংলাদেশে আহলে হাদিসের ভিতরে পার্থক্য নাই। তবে উনি বলছেন যে বাংলাদেশের আহলে হাদিসদেরকে দেখে আপনারা সালাফি মানহাজকে কি করবেন না, নির্ণয় করবেন না, জাজ করবেন না, বরং সালাফি মানহাজ এটা হচ্ছে প্রকৃত আহলে সুন্নাহ ওয়াল জামার মানহাজ। তিনি বলছেন যে আমি আরও বড় বড় ওলামাদের সাথে মিশেছি, তাদের যে মানহাজ এবং বাংলাদেশের যে আহলে হাদিসদের মানহাজ এক নয়। সুতরাং অনেকেই আছে যারা সালাফি মানহাজকে দেখতে পারেন না, তাদেরকে বলতে চাই যে আসলে সালাফি মানহাজ কি এ বিষয়ে আপনি পড়াশোনা করতে হবে, সালাফিরা আসলে কারা এ বিষয়ে পড়াশোনা করতে হবে। বাংলাদেশের একটা হাদিস জানে না সেও সালাফি, একটা আকীদা সম্পর্কে তার জ্ঞান নাই, শুধু রফল দান করে সেও সালাফি। এদেরকে দেখে যদি আপনি জাজ করেন যে প্রকৃত সালাফি এরকম, তাহলে ভুল হবে। প্রকৃত সালাফি কারা এই বিষয়ে আপনার জ্ঞান অর্জন করতে হবে। প্রকৃত সালাফিদের সাথে শাইখের সাথে হানাফি মাযহাব বা শাফি মাযহাব এদের সাথে কোনো পার্থক্য নাই, বরং প্রায় সেম, এবং তারা বিভিন্ন জায়গায় একই কাজ করতেছে, সমন্বয়ে কাজ করতেছে, তাদের সাথে কোনো পার্থক্য নাই। পার্থক্য হচ্ছে মাদখালি সালাফি এবং মাযহাবিদের ভিতরে সুন্নি, এরকম যারা আছে, যারা একদম শিয়াপন্থী অথবা মাজারপন্থী, এদেরকে যেরকম মাযহাবিরা ফলো করে না বা মাযহাবিরা তাদের অংশ মনে করে না, ওরকম সালাফিরাও এই মাদখালি অংশকে কিন্তু সালাফ সালাফের অংশ মনে করে না, সালাফির অংশ মনে করে না। এটা দেখবেন, এগুলো বিভিন্ন সালাফি শাইখদের বক্তব্য শুনবেন, দেখবেন যে মাদখালিদের নিয়ে তাদের সমালোচনা আছে এবং মাদখালিদের ওই পর্যায়ে মনে করে। তো শাইখ ওটাই বলছেন, এখন এটাকে যদি গোলা গোলা করেন তাহলে সমস্যা।
সেই ভারত থেকেই আমার একটা চেতনা তৈরি হয়েছিল যে মুসলিমদের মধ্যে যে সকল গ্রুপগুলো মোটামুটি আকীদা সহি, তাদেরকে পক্ষে রেখে কাজ করা। সে কারণে আমি স্পষ্ট বলি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি এই মাযহাব যারা অনুসরণ করে, আমি তাদেরকে যেমন আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত মনে করি, ঠিক তেমনি ভাবে যারা সালাফি মানহাজকে অনুসরণ করেন তাদেরকেও আমি আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত মনে করি। তবে মনে রাখবেন, বাংলাদেশের কোন আহলুল হাদিস সংগঠনের সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না। মাযহাবিদের মধ্যে সুন্নি বিদআতীদের যে অবস্থান, সালাফিদের মধ্যে বাংলাদেশের আহলে হাদিসদের সেই অবস্থান।